আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে জুমার দিন। এই দিনে কিছু কিছু আমল যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল ফজিলত দিয়ে দিয়েছে, কিছু কিছু সুন্নাত আছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি প্রাধান্য দিতে বলেছেন। আর এইগুলো কাজকর্মতে বিশাল আকারের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। তার মধ্যে আজকে একটা দিন, জুমার দিন, এদিনের ফজিলত নামাজ পর্যন্ত একটা সুন্নাত, অতএব রাসূল সাল্লামের কথা, হয়তো ভিডিওটা অল্প সময়ে, কিন্তু কথাটা, হাদিসটা বেশি মূল্য দিয়েছেন রাসূল সাল্লাম। তো যদি আমরা এটাকে পালন করতে পারি, এই কথাগুলো মেনে চলতে পারি, রাসূল সাল্লাম বলেছেন বিশাল আকারের সওয়াব দিবেন আমাদেরকে। কথাগুলো কি দেখুন, আজকে হচ্ছে একটা জুমার দিন। তো রাসূল সাল্লাম বলেন, যদি কোনো মানুষ জুমার দিনে সকাল সকালে নিজে গোসল করলো এবং অপরকে গোসল করালো, ভালো সুন্দর পোশাক আশাক পরলো, সম্ভবত খুশবু আতর লাগালো, পা হেঁটে মসজিদে আসলো, কোনো বাহনে সে উঠল না, কোনো বাহনে সে আশ্রয় নিল না, সে মসজিদে এসে দুজনকে হাত দিয়ে না সরিয়ে, কাঁধে হাত না দিয়ে ইমাম সাহেবের সামনে বসলো, কান লাগিয়ে সে খুতবাগুলো শুনলো, খাতিবের কথাগুলো শুনলো, অপচয় কথা বলল না, তহেতু কথা বলল না, তাহলে যতবার পা ফেলে সে এসেছে ততবার পা সমান এক বছর তাহাজ্জুদের নেকি পাবে, এক বছর নাফাল সিয়ামের সওয়াব পাবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাহলে বোঝা গেল যে স্বল্প সময়ের কাজে যেগুলো বিশাল আকারের সওয়াব দিবেন বলে আশা করা যায়। আর এই কাজগুলো আমরা করতে থাকি, কিন্তু রুল আকারে রীতিটা টেনে আসলে আশা করা যায় সওয়াব পরিপূর্ণ আমরা পাব। বর্তমানে বেশিরভাগ মানুষ আমরা দেখতে পারছি সে পিছনে আসছে মসজিদে, সময় পেরিয়ে আসছে মসজিদে, খাতিব খুতবাতে উঠে গেছে দেওয়ার জন্য, মিম্বারে উঠে গেছে, সে খুতবা দিচ্ছে, পিছনে এসে দুদিন দু মানুষকে কাঁধে হাত লাগিয়ে আগের কাতারে যাওয়ার সে চেষ্টা করছে, কিন্তু এটা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। এগুলো ভুল কাজ আমরা করব না। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা যায় আমরা পরিপূর্ণ হিসাবে জুমার দিনের অল্প কর্ম বিশাল আকারে সওয়াব অর্জন করার তৌফিক।